গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আর কয়েকদিন ভিডিও দিতে পারিনি কেন বলো তো, এই পুজো তারপরে এটা ওটা গেল তো, মানে ঠিকঠাক মতো ভয়েস দিয়ে ভিডিও করতেও পারিনি। আর ভিডিওটা যে আমি পরে এডিট করব, আর আমার না কয়েকদিন শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ ছিল। খারাপ বলতে এমনি খারাপ নয়, মানে ঠান্ডা লেগে গেছিলো তো, গলা টলা বসে গেছে, কথাটা ঠিক মতো বেরোচ্ছিলো না, কথাটা বলতে মানে কষ্ট হচ্ছিলো, আর মানে মাথা ফাতা যন্ত্রণা করছিলো। তার জন্য ভিডিওটা আমি তোমাদের সাথে ঠিক মতো শেয়ার করতে পারিনি কয়েকদিন। এখনও গলাটা একটু ব্যথা ব্যথা আছে, মানে প্রেশার দিয়ে কথা বলতে পারি না, আর গলাটা মানে কি বলতো, গলাটা কোনটা ভাঙা ভাঙা লাগছে। তো চলো আজকে চলে এলাম বাপের বাড়িতে। এই যে দেখো আজকে এখানে হরিচাঁদ ঠাকুরের অনুষ্ঠান হচ্ছে, তিন দিন ধরে হচ্ছে অনুষ্ঠানটাই, কিন্তু আমি পুরোপুরি তিন দিন তোমাদের সাথে শেয়ার করিনি, আমি একদিনে তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমাদের তো ঠাকুর দর্শন করে নিয়ে আসলাম। আর এই যে এই ঠাম্মাটা আমাকে জড়িয়ে ধরলো, এর সাথে অনেকদিন পর দেখা হলো তো, তাই বললো ভালো আছি কিনা, তাই জিজ্ঞেস করলো। আর এইখানটাতে চলো তোমাদের একটু ঘুরিয়ে নিয়ে আসি না। এখানটা দেখো তিনটে বড় বড় উনান করেছে, দেখেছো? কিন্তু এত পরিমাণে শরীর খারাপ, ভিডিওটা আমি কিন্তু তুলেছি দু তিন দিন হয়ে গেল, এডিট করা হয়নি শরীর খারাপের জন্য। তো যাই হোক তোমাদের সাথে শেয়ার করলাম, মানে এত সুন্দর দৃশ্য শেয়ার না করলেই নয়। দেখো কত বড় বড় কড়াই চাপিয়েছে, দেখেছো কাঠের উনানে। আর এখানে রান্না বান্না হচ্ছে। আর এই যে এই কাঠগুলো দিয়ে কিন্তু রান্না হবে। তারপর ওই যে একটা ঠাম্মা পাটকাঠি নিয়ে আসছে, রান্না হচ্ছে।
কে ধর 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 ধর, ধরতে পারে না বুনিকে, ধরতে পারে না। ধরো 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 ধরো, দাদাকে ধরো, দাদাকে ধরো, দাদাকে ধরো। এই দাদাকে ধরতে পারে না, ছি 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 ছি। বুনি দাদাকে, এই যা, ওদের দাদা পড়ে গেছে, যা তুলে দিগা, দাদা পড়ে গেছে, পড়ে গেছিস? উঠে পড়, উঠে পড়।
তুইও যা কই দে বাবা,
চাচাও চাচাও জোরে। ও তুইও চাচা, তুইও চাচা, আয় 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 আয়। হ্যাঁ এই ওখানে যায় না, ওখানে যায় না, এদিকে আয়। বাড়ি চলো, কেউ বাড়ি যাবে না, বাড়ি যাবে না। মাঝে হাতি কিরম হাঁটছিল তখন, বাবা মাঝে হাতি হাঁটার ক্যালি দেখো। এ বাবু বন জঙ্গল দিয়ে কোথায় যাচ্ছিস? সর্ষে জমির ফাঁকে কোথা দিয়ে আমরা পেছিয়ে গেছি। আস্তে আস্তে চলো।
দে আমাদের একটু দে পাতা। দুটো করে গেল।
কে?
দাও দাও।
আরে বাবা নিজে হাত দেখ, তোর হাতে কি পাই গেছে,
আবার জল দে থালায়।
অত না অত না।
তোমার থালা তো ধোয়া। হ্যাঁ আমার থালা ধোয়া আছে।
কি সব দিচ্ছে সব?
কি?
অল্প করে।
আর এইদিকে দুপুরবেলা তো খিচুড়ি খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, সবারই খাওয়া হয়ে গেছে। আর তোমাদের সাথে না তখন ভালো করে মন্দিরটা দর্শন করাতে পারিনি। এখানটাতে ঠাকুরের ভোগ রান্না করেছে আমার মা, আর এইখানটাতে ঠাকুর সাজিয়েছে, দেখেছো কত সুন্দর করে। আর ওই দিকটাতে চাল ডাল যা কিছু সেই সবাই দেয় না ঠাকুরের সামনে, সেইগুলো সব ওইখানটাতে জড়ো করা আছে। সবজি টবজি যা আছে সব ওইখানটাতে রাখা হয়েছে। আর চেয়ার টেয়ার রেখেছে অনেক, কত বড় বড় বক্স এনেছে। আর এইগুলোতে এখন কি বলতো, এই যে হরিনাম হয়েছিল, তারপর রাতে বাউল হবে, সমস্ত লোকজন কিন্তু এখানেই বসেছিল। আর এখানে কি বলতো, তিন দিন যে অনুষ্ঠান হয়েছে না, তিন দিনই কিন্তু এখানে রাতে সবাই ঘুমিয়েছে, দেখেছো? ভাড়া করে তোষক লেপ এগুলো সমস্ত কিছু কিন্তু আনা হয়েছিল, সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এরপরে এই যে আমিও একটু ছেলেকে নিয়ে একটু ঘোরাঘুরি করছিলাম, তো তারপর ভাবলাম তোমাদের সাথে যেহেতু ভিডিও শেয়ার করা হয়নি, আর কি বলতো বক্স চলছিল, মানে ঠাকুরের গান চলছিল, তো তার জন্য ভয়েসগুলো স্কিপ করেছি, ভয়েসগুলো তোমাদের সাথে শেয়ার করিনি। আর ছেলের সাথে একটু ফটো তুলছিলাম ঠাকুরের সামনেটা। আর প্রত্যেক বছর আমাদের এই অনুষ্ঠানে না একটা না একটা মানে পাগল বলাটা ভুল হবে, এরা মানে জোগাড় হয়, জানি না কোথা থেকে, হয়তো বা ঈশ্বরই পাঠায়। তো ইনিও কিন্তু জোগাড় হয়েছে, সে তিন দিন টানা কিন্তু এই অনুষ্ঠানেই ছিল। তো আমি ওকে জিজ্ঞেস করলাম যে তুমি খেয়েছো? বললো হ্যাঁ খেয়েছি। তো এখন ওখানটাতে গিয়ে শুয়ে পড়বে। আমি ওকে সমস্ত কিছু জিজ্ঞেস করছিলাম, তো তার জন্য সরে চলে গেল। আর একটুখানি পরে তোমরা দেখবে ওর ডান্সটা।
তো দেখো এই যে মোমবাতিটা আজকে তিন দিন ধরে জ্বলছে, কি অবস্থা দেখেছো? মানে প্রথমে হয়তো বা তোমরা প্রথম যখন ভিডিওটা শেয়ার করেছি তখন দেখেছো অনেকটা বড় ছিল, আর আজকে দেখেছো ভিডিওটায় মানে মোমবাতিটা অনেকটা ছোট হয়ে গেছে।
আমার রাধারানী আমার কালাকে বলল,
আজকে টানা তিন দিন ধরে এই মোমবাতিটা জ্বলছে। আর আমার ছেলে দেখেছো, আমার ছেলের দৃশ্যটা দেখো, এইমাত্র ঘুম থেকে উঠেছিল, ওই ঘুমিয়ে গেছিলো, ওকে ঘুম পাড়িয়ে দিয়ে কিন্তু আমি খিচুড়ি খেতে গেছিলাম।
রাধারানী স্বয়ং গোবিন্দ মামি মামি তো মামি ভাগ্নির প্রেমে
আমি, আমার দিদি, দিদির মেয়েও ঘুমিয়ে
তাই বাংলাদেশের
নিয়ে যাবো।
গেছিলো, ও ঘুমিয়ে গেছিলো, দুজনাকে এই যে সব বসে আছে এইখানটাতে তোষক পাতা আছে, ওইখানটাতে ঘুম পাড়িয়ে দিয়ে আমরা সবাই
একটি জনপ্রিয় গান সকলের জন্য এবারে।
করো একবার করো।
খাওয়া দাওয়া করতে গেছিলাম। আর ঘুম থেকে উঠে দেখেছো কেমন নাটক করছে দেখেছো? আর এবার দেখবে তোমরা সেই পাগলটার ডান্স, দেখো কি সুন্দর ডান্স করছে দেখেছো? এদিকে কিন্তু বক্স বাজছে, মানে ঠাকুরের গানগুলো বাজছে। আর আমার বাবা ওই ঢোলটাকে নিয়ে, ঢোলকটাকে নিয়ে এদিকে সরে গেল, মানে সমস্ত কিছু কিন্তু সাইড করছে। হরিনামের পালা তো শেষ হয়ে গেল, তা আজকে তো বাউল হবে, তো সবাই কিন্তু আসছে যাচ্ছে খাওয়া দাওয়া করছে। এখন সবাই তোড়জোড় হয়ে অনেকেই কিন্তু চলে এসছে বাউল শোনার জন্য। আর আমার বাবা দেখেছো এতটাই ব্যস্ত, মানে চারিদিকে ছটফট করছে মানে জিনিসগুলোকে গোছানোর জন্য। আর এইদিকে আমার মা কি ওই প্রদীপটা হয়তো বা নিভে যাচ্ছিলো কিনা আমি জানি না, কি একটা করছিল, পরে আমি দেখতে পেলাম। আর এই দিকটাতে অনেকেই এসছে ঠাকুর দর্শন করতে। তো চলো, আর এখনও কিন্তু ডান্স করেই যাচ্ছে। আর আমরা কিন্তু এবার বাউল দেখতে বসে গেছি। আর আমার ছেলে দেখো বাদাম খেয়ে এখানটা তোষকটা কি অবস্থা করেছে দেখেছো? আর সবাই কিন্তু বাউল দেখছে, শুরু হয়ে গেছে, অনেকক্ষণ শুরু হয়ে গেছে। আর অনেক প্রচুর মানে প্রচুর লোক হয়েছে জানো তো, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত পরিমাণের লোক হয়েছে দেখেছো। সন্ধেবেলাতে কিন্তু পুরো মণ্ডপ, ঠাকুর মণ্ডপ ফাঁকা ছিল, যেই বাউল শুরু হয়েছে আর দেখো কত লোক দেখেছো, প্রচুর পরিমাণের লোক হয় এখানটাতে। তো চলো তোমাদের একটু বাউল গান শোনাই। আর বাউল গান যিনি গেয়েছেন ইনি কিন্তু আমার সম্পর্কে বৌদি হয়। তো তোমরা কমেন্টে কিন্তু অবশ্যই জানিও যে বৌদি যে বাউল গানগুলো গাইলো, মানে এগুলো কি বলতো একদম ঠাকুরেরই গান, আবার বাউলও গান, তো মানে আসর পুরো জমিয়ে দিয়েছে।
তো কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। আর আমার ছেলে দেখো কেমন দুষ্টামি করছে, দেখেছো? ও দাদু ফুলগুলো এনে রেখেছে, মানে এই যে ভক্ত যারা আছে তাদেরকে গলায় পরিয়ে দেবে, আর সেই ফুলগুলো নিয়ে ওই যে দেখো বদমাশরা কেমন দুষ্টামি করছে, দেখেছো? সব ভিডিও তো তোমাদের সাথে তোলা সম্ভব না, একটু একটু তোমাদের সাথে শেয়ার করেছি। আমার ছেলে দেখেছো খেলার সাথী পেয়ে কেমন খেলা করছে, দেখেছো? ও ওকে মালা পরাচ্ছে আর ও ওকে মালা পরাচ্ছে, এই মালাটা নিয়ে ওরা এই দুষ্টামিটা করছে। আর ওইখানটাতে কলসিতে জল আছে, আমাকে আমার দিকে তাকাচ্ছে আর জলের মধ্যে হাত দিচ্ছে, কেমন দুষ্টু হয়েছে দেখেছো? তো যাই হোক, ও তো মানে খুবই আনন্দ করছে, বাউল গানের আসরের মাঝখানে গিয়ে নাচছে। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক, তারপরে সাবস্ক্রাইব আর চ্যানেলটা লাইক করে আমার পাশে থেকো।